তো শেষ পর্যন্ত আমরা Champions Trophy দু হাজার পঁচিশের ফাইনাল একদম লাস্ট মোমেন্টে পৌঁছে গেছি। আজকে রাত্রে সাড়ে দশটার পরই আমরা জানতে পারবো সাড়ে দশটার সময় যে কারা Champions Trophy দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন, ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড। তার আগে কিন্তু ম্যাচটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তবে টিম ইন্ডিয়ার ফ্যানদের জন্য একটু হলেও দুঃখের খবর রয়েছে, কারণ হার্দিক পান্ডিয়া কিন্তু গত ম্যাচে চোট পেয়েছিল। তবে তার মাঝখানে সুখবর একটা কথাই যে বিসিসিআই অফিসিয়াল থেকে কিন্তু এখনও কোনো আপডেট আসেনি যে হার্দিক পান্ডিয়া খেলতে পারবে না বা এমন কিছু। তার মানে হয়তো হার্দিক পান্ডিয়া সম্পূর্ণ ফিট আছে। এটাই টিম ইন্ডিয়ার ফ্যানদের জন্য শেষ পর্যন্ত সুখবর। তাছাড়া আজকের এই ভিডিওতে তো অবশ্যই প্লেইং ইলেভেন আলোচনা করব, তবে তোমাদের তার আগে জানিয়ে দিই যে তোমরা ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে আজকের ম্যাচে টিম ইন্ডিয়া জিততে পারবে তো, হ্যাঁ কি না, আর কোন প্লেয়ার সবথেকে বেশি রান করতে চলেছে এবং কে হাইয়েস্ট উইকেট টেকার হতে চলেছে আজকের ম্যাচে। আমার মতে আজকের ম্যাচটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ম্যাচে টু সিক্সটি মোটামুটি একটা গুড ফাইটিং টোটাল হতে চলেছে। আর রোহিত শর্মা এখনও পর্যন্ত কোনো ম্যাচে কিন্তু টস জেতেনি। দেখা যাক যে আজকের ম্যাচে কেমন কেমন কি হয় রোহিত শর্মার। তবে তার আগে চলো দেখে নিই যে আজকের ম্যাচের তাহলে প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে টিম ইন্ডিয়ার জন্য সেটার দিকে। তো রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, অক্ষর প্যাটেল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ শামি, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। সেম ইলেভেন মনে হয় আমার আমার মতে সেম ইলেভেন কিন্তু নামতে চলেছে আজকের ম্যাচে, কোনো পরিবর্তনের কোনো দরকার নেই। একটা উইনিং টিম উইনিং কম্বিনেশনে চলছে এবং চারটে স্পিনার কিন্তু অনবরত ভালো পারফর্ম করে চলেছে। আর ফাইনাল ম্যাচেও আশা করি আজকের ম্যাচেও নিউজিল্যান্ডকে আমরা হারিয়ে দিতে পারবো আমাদের স্পিন থ্রোইর স্পিন ডিপার্টমেন্টের কামালে। তো তোমরা কি বলছো ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।